জানিয়ে দিব এইমাত্র পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলে ভয়াবহ হামলা না চালানোর গোপন তথ্য ফাঁস করল ইরান। এদিকে রাফাতে হামলা চালালে ইসরায়েলে অস্ত্র সরবরাহ বন্ধের হুঁশিয়ারি দিল জো বাইডেন। এদিকে রাফাতে যদি ইহুদিবাদী ইসরায়েল ভুলেও হামলা চালায় তবে আজীবনের জন্য এই ইহুদিদের অস্ত্র সরবরাহ বন্ধ করার হুঁশিয়ারি দিয়েছে বাইডেন। থাকবে নেতানিয়াহু শুধু ফিলিস্তিনের বিরুদ্ধে নয়, বরং গোটা বিশ্বের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, ফিলিস্তিনের সিনিয়র কর্মকর্তার হুঁশিয়ারি। ঝুঁকি নিচ্ছেন নেতানিয়াহু, জিম্মি মুক্তি ও রাফাতে অভিযান নিয়ে এবার পুরোপুরি বিভক্ত ইসরায়েলিরা। সর্বশেষ জানিয়ে দিব, তবে কি এবার বাদ দেওয়া হলো ভারতকে? চীনকে ঠেকাতে এবার নতুন জোট করেছে আমেরিকা, বাদ পড়েছে ভারত। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। তবে তার আগে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং আজকের সংবাদের গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, আপনারা ইতিমধ্যেই খেয়াল করে থাকবেন বাইডেন প্রশাসন ইহুদিবাদী ইসরায়েলের রাফাতে আক্রমণের পরিকল্পনাকে কোনোভাবেই সমর্থন দিচ্ছে না। তারা ইতিমধ্যে ইসরায়েলের একটি বড় অস্ত্রের চালান আটকে দিয়েছে। কেননা বাইডেন প্রশাসন বুঝতে পেরেছে যদি ইসরায়েল রাফায় এই আক্রমণটি করে বসে তাহলে মুসলিম যোদ্ধাদের ঠেকানো অসম্ভব হয়ে পড়বে এবং এই মধ্যপ্রাচ্য থেকেই নতুন করে একটি বড় সংঘাতের সৃষ্টি হতে পারে। অন্যদিকে এই রাফাতে হামলাকে কেন্দ্র করেই খোদ ইসরায়েলের মধ্যে বিভক্তি দেখা দিয়েছে। কোনোভাবেই আর সংগঠিত হতে পারছে না নেতানিয়াহু। এবারে কপাল পুড়তে চলেছে এই ইহুদি প্রশাসনের। দর্শক, ফিলিস্তিন এবং ইসরায়েল যে সংঘাত চলছে এতে আপনি কোন পক্ষকে সমর্থন জানাচ্ছেন সেটি কমেন্ট বক্সে লিখে জানান। আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন। ইসরায়েলে ভয়াবহ হামলা না চালানোর গোপন তথ্য ফাঁস করল ইরান। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে গত কয়েকদিন আগে ইরান যে অপারেশন ট্রু প্রমিস চালিয়েছিল, তার আগে পশ্চিমা দেশগুলো ইসরায়েলের ওপর শক্ত আঘাত না করার জন্য তেহরানকে অনুরোধ জানিয়েছিল বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। বুধবার ইরানের মন্ত্রিসভার সাপ্তাহিক বৈঠক শেষ করে সাংবাদিকদের সঙ্গে ফোনালাপকালে তিনি এসব কথা বলেছেন। আমির আবদুল্লাহিয়ান বলেন, ইসরায়েল বিরোধী সামরিক অভিযানের আগে পশ্চিমা অনুরোধ করেছিল যে যদি আপনারা ইসরায়েলি অভিযানের জবাব দিতে চান তাহলে তা যেন শক্ত আঘাত না হয় এবং অপারেশনের তীব্রতা তুলনামূলক অনেক কম হয়। তিনি বলেছেন, ইরান নিজেই তার সুবিধাজনক সময়ে এই অভিযানের সিদ্ধান্ত নিয়েছিল। ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইসরায়েলের বিরুদ্ধে যখন সামরিক অভিযানের সিদ্ধান্ত নেওয়া হয় তখন পশ্চিমা দেশগুলো, ইউরোপে আমেরিকার মিত্ররা ইরানের সঙ্গে গভীরভাবে যোগাযোগ করতে এবং তারা প্রথমেই অনুরোধ জানায় ইসরায়েলের বিরুদ্ধে অভিযান না চালিয়ে ধৈর্য ধারণ করার। কিন্তু ইরান স্পষ্টভাবে জানিয়ে দেয় যে ইসরায়েলের বিরুদ্ধে নিশ্চিতভাবে জবাব দেওয়া হবে। আবদুল্লাহিয়ান বলেন, অভিযানের দুদিন আগে যুক্তরাষ্ট্র এবং তার আঞ্চলিক মিত্র দেশগুলোকে জানানো হয় যে ইসরায়েলের বিরুদ্ধে আমরা যে অভিযান চালাচ্ছি তাতে তাদের কোনো খাঁটি লক্ষ্যবস্তুতে পরিণত হবে না। যুক্তরাষ্ট্রের দেওয়া নোটিশে ইরান সতর্ক করে বলেছিল যে যদি ওয়াশিংটন ইরানের স্বার্থে আঘাত হানে তাহলে ইরান মধ্যপ্রাচ্যের অঞ্চলে মার্কিন ঘাঁটিকে লক্ষ্য করে আঘাত করবে এবং তা হবে চূড়ান্ত পর্যায়ের আঘাত।
রাফাতে যদি ইসরায়েল ভুলেও হামলা চালায় তবে তবে আজীবনের জন্য ইহুদিদের অস্ত্র সরবরাহ বন্ধের হুঁশিয়ারি দিয়েছেন বাইডেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এবার নিশ্চিত করেছেন তার দেশ রাফায় অভিযানের জন্য ইসরায়েলকে কোনো আশ্রয় দিবে না। মূলত গাজার রাফাতে আশ্রয় নেওয়া দশ লাখেরও বেশি ফিলিস্তিনিদের নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করতেই এই অবস্থান নিয়েছেন বাইডেন। বার্তা সংস্থা এপির প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। গতকাল বুধবার মার্কিন সম্প্রচার মাধ্যম সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে জো বাইডেন বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র এখনও ইসরায়েলের প্রতিরক্ষার জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং আয়রন ডোম রকেটের ইন্টারসেপ্ট ও অন্যান্য প্রতিরক্ষামূলক অস্ত্র সরবরাহ করবে। কিন্তু যদি ইসরায়েল রাফাতে অভিযান চালায়, সেখানে ব্যবহৃত হতে পারে এমন কামানের গোলা আমরা সরবরাহ করব না। যুক্তরাষ্ট্র ঐতিহাসিকভাবে ইসরায়েলকে বিপুল পরিমাণ সামরিক সহায়তা প্রদান করে আসছে। গত বছরের সাত অক্টোবর ইসরায়েলে হামাসের পর দেশটিতে মার্কিন অস্ত্র আরও ত্বরান্বিত হয়েছে। সর্বশেষ রাফা ইস্যুতে এসে যুক্তরাষ্ট্রের তরফ থেকে ইসরায়েলকে হুমকি দেওয়া হলো যে ওয়াশিংটন রাফাতে অভিযান চালানোর জন্য ইসরায়েলকে অস্ত্র দিবে না। এর আগে বাইডেন প্রশাসনের একাধিক কর্মকর্তাও জানিয়েছিলেন, যুক্তরাষ্ট্র এরই মধ্যে ইসরায়েলে অস্ত্র সরবরাহ বন্ধ করে দিয়েছে। The guardian, AP ও রয়টার্সের প্রতিবেদন থেকে বিষয়টি উঠে এসেছে। নাম প্রকাশ না করা শর্তে এক মার্কিন কর্মকর্তা বলেন, মনে হচ্ছে ইসরায়েলি নেতারা রাফাতে অভিযান চালানোর সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যাচ্ছে। এই অবস্থায় আমরা ইসরায়েলের রাফায় অভিযানে ব্যবহৃত হতে পারে এমন অস্ত্র দেশটিকে না দেওয়ার বিষয়টি পর্যালোচনা করতে শুরু করেছে। কিন্তু জানান, গত এপ্রিলের শুরু থেকেই এই প্রতিক্রিয়া শুরু হয়েছে। নেতানিয়াহু শুধু ফিলিস্তিনের বিরুদ্ধে নয়, বরং গোটা বিশ্বের বিরুদ্ধে যুদ্ধ করছেন, ফিলিস্তিনি সিনিয়র কর্মকর্তার মন্তব্য। ফিলিস্তিনের ন্যাশনাল ইনিশিয়েটিভ পার্টির প্রধান মুস্তফা বারগুসি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অবরুদ্ধ গাজা উপত্যকার ঘনবসতিপূর্ণ রাফা শহরে আগ্রাসন চালিয়ে শুধুমাত্র ফিলিস্তিনের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেনি, বরং সারা বিশ্বের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। গতকাল ইরানের প্রেস টিভির সাথে একান্ত সাক্ষাৎকারে তিনি এমন কথা জানিয়েছেন। তিনি বলেন, কাতার ও মিশরের মধ্যস্থতায় যে যুদ্ধবিরতির প্রস্তাব হামাস গ্রহণ করেছে, সেই একই প্রস্তাব ইহুদিবাদী ইসরায়েল অনেক আগে গ্রহণ করেছিল, কিন্তু হামাস গ্রহণের পর তাতে কোনো পরিবর্তন না আনা সত্ত্বেও নেতানিয়াহু তা প্রত্যাখ্যান করেছেন। মুস্তফা বারগুসি বলেন, ইহুদিবাদী ইসরায়েল এবং আমেরিকা দাবি করে আসছিল যে হামাস যুদ্ধবিরতি চুক্তির ব্যাপারে বাধা সৃষ্টি করেছে, কিন্তু হামাস এই চুক্তি গ্রহণের মধ্য দিয়ে আমেরিকা এবং ইসরায়েলকে বিব্রতকর অবস্থায় ফেলে দিয়েছে। ফিলিস্তিনের ন্যাশনাল ইনিশিয়েটিভ পার্টির প্রধান তিনি আরও বলেছেন, নেতানিয়াহু খুব বিপজ্জনক অবস্থায় আছেন, কারণ গাজায় তার সমস্ত হামলা ব্যর্থ হয়েছে। শক্তি প্রয়োগের মাধ্যমে তিনি ইসরায়েলের কোনো বন্দীকে গাজা থেকে ফিরিয়ে আনতে পারেনি, বরং গাজা উপত্যকার উপর ইসরায়েল নিয়ন্ত্রণ প্রতিষ্ঠাও করতে পারেনি। এছাড়া হামাসকে প্রতিশ্রুতি অনুযায়ী নির্মূল করতে পারেনি। সামগ্রিকভাবে নেতানিয়াহু তার ঘোষিত কোনো লক্ষ্য অর্জন করতে পারেনি। মুস্তাফা বারগুসি বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী এখন রাফায় আগ্রাসন চালিয়ে ব্যর্থতা ঢাকার চেষ্টা করেছেন, কিন্তু এই আগ্রাসন হবে সম্পূর্ণভাবে আন্তর্জাতিক আইনের সম্পূর্ণ পরিপন্থী। ইসরায়েলের আগ্রাসনে ছোট ও ঘনবসতিপূর্ণ রাফা শহর সম্পূর্ণ ধ্বংস হবে এবং সবচেয়ে নিকৃষ্ট গণহত্যা সেখানে সংঘটিত হবে বলে আশা করেছেন মুস্তফা বারগুসি।
জিম্মি মুক্তি ও রাফাতে অভিযান নিয়ে এবার বিভক্তি দেখা দিয়েছে ইহুদিদের মধ্যে। গাজা উপত্যকার রাফা শহরে সামরিক অভিযান নিয়ে ইসরায়েল ও আন্তর্জাতিকভাবে চরম চাপের মুখে রয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হামাসকে নির্মূল করতে রাফাতে অভিযান চালাতে অটল রয়েছেন তিনি, যা ফিলিস্তিনি গোষ্ঠীর হাতে থাকা জিম্মিদের মুক্তিকে অনিশ্চয়তায় ফেলে দিয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এমন চিত্র উঠে এসেছে। গাজায় হামাসের হাতে আটক থাকা একশো ত্রিশ জনের বেশি জিম্মিকে ফিরিয়ে আনতে সরকারের বিরুদ্ধে রাজপথে বিক্ষোভ হচ্ছে। এমন বিক্ষোভ দেশটির নিয়মিত রুটিনে পরিণত হয়ে গেছে। বিক্ষোভকারীরা জিম্মিদের ফিরিয়ে আনতে একটি যুদ্ধবিরতির চুক্তির দাবি জানাচ্ছেন। একই সময় অপর একটি পক্ষ সরকার ও সেনাবাহিনীকে রাফাতের সামরিক অভিযান পরিকল্পনার জন্য চাপ দিচ্ছে। রাফা শহরে হামাসের শেষ চারটি ব্যাটালিয়ন রয়েছে এমনই দাবি করে এসেছে ইসরায়েল। চলতি সপ্তাহে রাফাতে বিমান হামলা শুরু করেছে ইসরায়েলি সেনারা। ইসরায়েলি সেনাদের পরিবারগুলো প্রতিনিধিত্বকারী একটি গোষ্ঠীর মুখপাত্র মিরিট হ্যাপম্যান বলেছেন, আমরা সরকার এবং সেনাদের প্রতি আহ্বান জানাচ্ছি রাফাতে অভিযান পরিচালনার জন্য। আমরা চাই হামাস শর্তহীনভাবে আত্মসমর্পণ করুক। তিনি বলেছেন, আমরা মনে করি মধ্যপ্রাচ্যে একইভাবে দর কষাকষি হয়। চীনের বিরুদ্ধে আমেরিকার এবার নতুন স্কোয়াড জোট কেন বাদ পড়ল ভারত? চীনকে ঠেকাতে আর কোয়াড নয়, এবার শক্তিশালী জোট স্কোয়াড তৈরি করল আমেরিকা। কিন্তু এই জোটে নেই ভারত। কেন দক্ষিণ চীন সাগরে ও ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে লাল ফৌজের প্রভাব ঠেকাতে বন্ধু ভারতের উপর আস্থা হারিয়েছে কি আমেরিকা? এই মুহূর্তে দক্ষিণ চীন সাগরে চোখ প্রভাব বাড়াচ্ছে বেইজিং। ইন্দো প্যাসিফিক অঞ্চলে কৃত্রিম দ্বীপে সামরিক ঘাঁটি তৈরি করেছিল লাল ফৌজ, ফলে বিপন্ন ওপেন ডেড রুট বা মুক্ত বাণিজ্য পথ। অন্যদিকে গত কয়েক মাস ধরে তাইওয়ান সীমান্তে সামরিক মহড়া তীব্র করেছে লাল ফৌজ, জানিয়ে আমেরিকা ও চীনের মধ্যে তীব্র সংঘাত শুরু হচ্ছে। তাই কমিউনিস্ট দেশটিকে ঠেকাতে প্রতিরক্ষা ক্ষেত্রে নয়া কৌশল নিয়েছে ওয়াশিংটন। মার্কিন প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিনের নেতৃত্বে গঠন করা হয়েছে স্কোয়াড। এই জোটে আমেরিকার সঙ্গে রয়েছে জাপান, অস্ট্রেলিয়া ও ফিলিপিন্স।